দিয়ে। কিন্তু যদি তৈরি না হয় তখন সাপ্লাই দিতে হবে। যেমন থাইরয়েড গ্ল্যান্ডের সমস্যা, হরমোন তৈরি হচ্ছে না, তখন থাইরয়েডের ওষুধ খেতে হবে। বাকিগুলো আপনাকে প্রত্যেকদিন বুঝে বুঝে খেতে হবে। কিভাবে বুঝবেন? That's important. কিভাবে বুঝবেন? আপনি যখন রান্না করা খাবার খাচ্ছেন, ভাত মাছ সবজি ডাল ভাত খাচ্ছেন, এই পাঁচটা জিনিস পেয়ে যাবেন। পর্যাপ্ত কার্বোহাইড্রেট, প্রোটিন, ফ্যাট পাবেন, পর্যাপ্ত পাবেন, বরং অতিরিক্ত পাচ্ছি না। আর ভিটামিন মিনারেল কিছু নষ্ট হবে। যখনই রান্না করবেন ভিটামিন মিনারেল কমতে থাকবে। দেখেন আপনি একটা প্রাণীর নাম বলেন তো রান্না করা খাবার খায়, বলেন আমি আজ পর্যন্ত খুঁজে পাই নাই। মায়ের বাচ্চারা অপেক্ষা করছে, আম্মু তাদের রান্না করানো ক্ষুধায় পেট চোঁচো করতেছে, ওদের ল্যাঙ্গুয়েজে কথা বলে, বলতে পারবেন? আবার অনেক ঝট করে বলে কেন যে আমাদের বাড়ির কুত্তা বিড়ালগুলো, বনের বিড়ালগুলো, বনের কুকুরগুলো, ওরা বাসা বাসায় থাকতে থাকতে খাস করে খাবার হয়েছে আমাদের সাথে। বাড়ির বিড়াল আমাদের সাথে থাকতে থাকতে রান্না করা খাবার খায়, কিন্তু বনের বিড়াল রান্না করা খাবারের কোনো সুযোগই পায় না। সেই জন্য যখনই বেশি রান্না করা হবে ভিটামিন মিনারেল কমতে থাকবে। গেল পাঁচটা। দুটো, পানি এবং অক্সিজেন। প্রত্যেকদিন মিনিমাম দুই লিটার পানি পান করতে হবে ম্যাক্সিমাম। এটা নির্ভর করছে আপনি কি কাজ করেন। যদি আপনি এসি রুমে কাজ করেন, এসি গাড়িতে যাতায়াত করেন, এসি রুমে ঘুমান, আপনার পানি কম লাগবে, মিনিমাম দুই লিটার। এরপর যদি লাগে সেটা বুঝবেন কি করে। আর যদি আপনি রাস্তায় কাজ করেন, মোটরসাইকেল ট্রাভেল করতে হয় নানান জায়গায়, ভয়াবহ ঘামের মধ্যে থাকেন, রাত্রে ঘুমান, সেইরকম গরম, আপনার পানি বেশি লাগবে। তো বুঝবো কি করে? বোঝার একমাত্র উপায় যে আপনার প্রস্রাবের রং পানির রঙের মতো হচ্ছে কিনা। This is the index, simple. সারাদিন বারে বারে প্রস্রাব করার সময় চেক করতে হবে প্রস্রাবের রং পানির রঙের মতো আছে কিনা। ব্যাস। সেক্ষেত্রে দুই লিটার মিনিমাম, ম্যাক্সিমাম পাঁচ লিটার লাগে পানি পান করতে হবে। একদম রিক্সাওয়ালার দুই লিটার তো কিচ্ছু হবে না। গেল। আর প্রতিদিন দম দম বুক ফুলিয়ে দম নিতে হবে। আমাদের প্রধান খাবার অক্সিজেন, যেটা ছাড়া দুই মিনিটও বেঁচে থাকা সম্ভব না। সেই জন্য প্রত্যেক দিন এটা আমরা একটু পর শিখবো, আর মিস্টার সঞ্জয় এটা শেখাবেন কি করে বুক ফুলিয়ে দম নেবেন। আমরা প্রধান খাবারটা বাদ দিয়ে সব খাবার নিই আর ভুঁড়ি মোটা করতে থাকি। প্রধান খাবারটা নিতে হবে। আপনি এনার্জেটিক থাকবেন, সকাল থেকে রাত পর্যন্ত কাজ করবেন, but you will be energetic, আপনি লেথার্জিক হবেন না। এখন বাকি থাকলো পাঁচটা। কি কি? ফাইবার বা আঁশ, enzyme, phytochemical, bio electrical energy এবং লাইফ ফোর্স বা প্রাণশক্তি। এই পাঁচটা উপাদান আপনি কোনো রান্না করা খাবারে পাবেন না, কোনো প্রাণীজ খাবারে পাবেন না। কীরকম?
কিরকম, কিভাবে, চলুন একটু বোঝার চেষ্টা করি। রমজানে সবাই একটা খাবার খাই আমরা, ছোলা খাই না? ভিজায় রাখি সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত, বিকাল পর্যন্ত। তারপর আমাদের মা বোনেরা কি করে, বউরা এটা ভালো করে তেল মশলা দিয়ে রান্না করে রেখে দেয়, আজান হওয়ার সাথে সাথে ঝাঁপিয়ে পড়ি, সাথে মুড়ি, পেঁয়াজি, বেগুনি দিয়ে আনহেলদি একটা নাস্তা মানে আমরা কি করি, ইফতার করি। যাক, সেটা ভিন্ন ব্যাপার। এখন এই যে কাঁচা ছোলাটাকে আপনি কি করেন, সারা রাত পানিতে ভিজিয়ে রাখেন, সকালবেলা বাড়তি পানি ফেলে দেন, একটা ভেজা ন্যাকড়া দিয়ে বেঁধে রাখেন, একটা বক্সের ভিতর রাখেন, নিচে একটা ভেজা টিস্যু দেন, ঢেকে রাখেন। দুই দিন পাঁচ দিন কি হবে, অঙ্কুরিত হবে, গাছ বেরিয়ে যাবে। কেন? আপাতত শুকনো ঠনঠনে ছোলার ভিতরে ছিল একটা অদৃশ্য প্রাণ শক্তি, এনভায়রনমেন্ট পাওয়ার সাথে সাথে সেখান থেকে গাছ বেরিয়ে গেছে। ঠিক আছে তো? এখন চলেন একটা এক্সপেরিমেন্ট করি। এই যে রান্না করা ছোলাটাকে আমরা এটা ভালো করে ধুয়ে নিই, একদম পরিষ্কার পানিতে, ফিল্টার পানিতে দিয়ে ভেজা ভেজা যে ন্যাকড়া দিয়ে বেঁধে ওই বক্সের মধ্যে রেখে দিই, নিচে একটা ভেজা টিস্যু। গাছ বেরোবে? বেরোবে? কেন বেরোবে না? হিট দেওয়ার সাথে সাথে এর ভিতরে যে লাইফ ফোর্স ছিল সেটা অস্ট্রেলিয়া চলে গেছে, মাইগ্রেট করে। বলে কি, ওর বাসায় থাকুন না, বেটা খালি ছেঁকা দেয়। তো যে খাবারে হিট, সেই খাবার থেকে প্রাণ শক্তি উড়ে যেতে শুরু করবে। এই জন্য জীবন্ত খাবার এত গুরুত্বপূর্ণ। এবং আমি আবার বলছি, প্রকৃতির একটা প্রাণী খুঁজে বের করতে পারবেন না যে রান্না করা খাবার খায়। তো এই আসপেক্টে এখনকার কালে লাইফ স্টাইল এক্সপার্টরা খাবারকে তিন ভাগে ভাগ করছেন: জীবন্ত খাবার, অর্ধমৃত খাবার এবং মৃত খাবার। সে কিরকম? জীবন্ত খাবার লাফাবে লাফাবে জবাই করে খেতে হবে প্রত্যেকদিন? না, জীবন্ত খাবার হচ্ছে যে খাবার প্রকৃতিতে যেই অবস্থায় উৎপন্ন হয়, সেই খাবার যখন আপনি সেই অবস্থায় সংগ্রহ করে নিয়ে